হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলবেন। তো আপনারা যখন নতুন ফোন কেনেন তখন কিন্তু এইভাবে প্লে স্টোরে আপনারা ওপেন করেন, কিন্তু কোনো অ্যাপস ট্যাপস ডাউনলোড করতে পারেন না, কোনো অ্যাপ ডাউনলোড করতে পারেন না। তো কিভাবে আপনারা প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলবেন, তো সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলবেন। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্লে স্টোর অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাদের নেট কানেকশনটি অন করে নেবেন। তো এখন প্লে স্টোর খোলার জন্য আমরা প্লে স্টোরের অ্যাপের উপরে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সাইনিং, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবো আমরা। তো ক্লিক করে দেওয়ার পরে তো এখন দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। তো এখন এইভাবে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জিমেইল, তো এখান থেকে আপনাদেরকে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হবে। তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এই নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে তিনটা অপশন, তো এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, তো এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেম। এখানে ফার্স্ট নেম হলো আপনার নাম, তারপরে লাস্ট নেম হলো আপনি কি মানে আপনার গোষ্ঠী আর কি, আপনার নামের পদবি, খান হলে খান, মিয়া হলে মিয়া, তো সেগুলো। তো এখানে আমি আমার নামটা দিয়ে নিচ্ছি প্রথমে। তো এখান থেকে আমার নামটা আমি লিখে নেই। তো আমার নামটা লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার জন্ম তারিখ এখানে দিতে বলছে। তো আপনার জন্ম তারিখটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে যে প্রথমে আপনার কোন মাসে জন্ম হয়েছে তো সেটা সিলেক্ট করে দেবেন এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার জন্ম কয় তারিখে, মানে আপনার জন্মদিনটা লিখে দেবেন। তো এখানে আমি লিখে দিলাম একটা, তো আপনি আপনারটা লিখে দেবেন, আপনার জন্ম সালটা লিখে দেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে জেন্ডার, তো জেন্ডারের উপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু ছেলে তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফিমেল, এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম, মানে এই যে মেল এই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। আর মেয়ে হলে এই উপরেরটা ফিমেল, আর ছেলে হলে মেল। আমরা যেহেতু ছেলে তো এখানে মেল দিয়ে তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে। তারপরে এখানে নেক্সট অপশন নেক্সট করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে জিমেলটা সেটার কিন্তু নাম এখানে তারা দিয়ে দিয়েছে, মানে আমাদের জিমেলের অ্যাকাউন্টের নামটা যেটা হচ্ছে, তো এখানে কিন্তু অটোমেটিক দুইটা শো করাচ্ছে। আপনি যদি চান এগুলো একটা রেখে এখানে নেক্সট করে দিতে পারেন, আর আপনি যদি চান আপনার ইচ্ছা মতন আপনি জিমেলের নাম সিলেক্ট করবেন, সেক্ষেত্রে এখানে এটার উপরে তিন নম্বরটার উপরে ক্লিক করে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন জিমেলের নামটা দিতে পারেন। তো আমি আমার ইচ্ছা মতন নাম দেবো, আপনারা চাইলে উপরে এখান থেকে যে কোনো একটা দিতে পারেন।
তো আপনারা জিমেলের নামটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জিমেলের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এখান থেকে আপনারা একটি জিমেলের পাসওয়ার্ড দিয়ে নেবেন, স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো এখান থেকে আমি আমার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। আপনারা ছয় অক্ষর কিংবা আট অক্ষরের ভিতরে একটি পাসওয়ার্ড রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর এই পাসওয়ার্ডগুলো এই যে এরকম সংখ্যা, বিভিন্ন সংখ্যা দিতে পারেন পাসওয়ার্ডের ভিতরে, সেক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ডটা আরও ভালো হবে, স্ট্রং হবে। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। তো এখানে আমার নাম্বারটা আমি অটোমেটিক নিয়ে নিয়েছি, আমার ফোনে ছিল তাই। তো এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখন নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তো তারপরে এখন এবার একদম নিচের দিকে চলে যাবো এভাবে স্ক্রল করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন I agree, এই অপশনটার উপরে আমরা ক্লিক করে দেবো। তো অপশনটার উপরে ক্লিক করে দিলাম হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেলটা অলরেডি খোলা হয়ে গেছে। তো আমরা এখন এই যে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। তো অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দিলাম। তো আমাদের কিন্তু জিমেলটা অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। তো এখানে আবার অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্লে স্টোরে কিন্তু সব অ্যাপ ট্যাপ চলে এসেছে। এই যে আমি এখান থেকে কিন্তু যে কোনো অ্যাপই ইনস্টল করতে পারবো এখন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও বা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।